জেপিইজি একটি ছবির ফরম্যাট। জেপিইজি এর পুরো কথাটি কি? Option A Jaiprakash Energy Group, B Joint Photographic Extension Group, C Joint Photographic Expert Group, D Joint Programming for Ecological Goal. সঠিক উত্তরটি জানার আগে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সঠিক উত্তরটি হবে option C Joint Photographic Expert Group. J P E G Joint Photographic Expert Group একটি জনপ্রিয় ছবির ফরম্যাট যা কম্প্রেশন করে ছবি সংরক্ষণ করে। এটি ছবির গুণগত মান বজায় রেখে ফাইলের আকার কমিয়ে দেয়। জেপিইজি নামটি এসেছে সেই কমিটির নাম থেকে যারা এই স্ট্যান্ডার্ড তৈরি করেছিলেন।